নমস্কার বন্ধুরা, আমি শিলা, শীলা ডাইরি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আবারও হাজির হলাম নতুন একটা ছোট গল্প নিয়ে। আজকের গল্প বেইমানি। আশা করছি গল্পটা শুনতে তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, গল্পগুলো শুনতে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক ও কমেন্ট করো, আর অবশ্যই শীলা ডাইরি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প। আমাকে তুমি সত্যি বিয়ে করবে না? এক কথা কতবার বলবো, তোমাকে বিয়ে করা আমার পসিবল নয়। তবে আমাকে ইউজ করেছিলে কেন? রূপা, তোমার সব প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্য নই। কথা না বাড়িয়ে আলিফ ফোনটা কেটে দিল। যেভাবেই হোক রূপার সাথে সম্পর্কটা ভাঙতে হবে। কেউ তো আর জেনে শুনে বিবাহিত মেয়েকে বিয়ে করতে পারে না। এই রূপা দেখতে যেমন রূপবতী, কণ্ঠটাও কোকিলের মতো মিষ্টি। সমস্যা একটাই, রূপা বিবাহিত মেয়ে। রূপাকে যেদিন প্রথম দেখেছিলাম সেই দিনই আমি ওর প্রেমে পড়ে গিয়েছিলাম। রূপা সম্পর্কে আমার ভাবি হয়, অমিত ভাইয়ার বউ। অমিত আমার বড় চাচার একমাত্র ছেলে। বাবা মায়ের অতি আদরের অমিত ভাইয়া নষ্ট হয়ে গিয়েছে। ভাইয়াকে একটু টাইট দেবার জন্য ঘরে বউ আনা প্রয়োজন, তাই বিয়ের কন্যা হিসেবে রূপা ভাবিকে শেষমেশ পছন্দ করা হয়। অমিত ভাইয়া যখন বিয়ে করে তখন আমি ক্লাস নাইনে পড়তাম। ভাবি ইন্টার পর্যন্ত পড়ালেখা করেছে। বিয়ের পরে আমি ভাবির কাছে মাঝে মাঝে অঙ্ক পড়তাম। ছাত্রী হিসেবে রূপা ভাবি অনেক মেধাবী ছিল। বিয়ের পরে অমিত ভাইয়ার কিছুটা ভালোও হয়, বেশ সবকিছু ভালোই চলছিল। আমি বিকালে ভাবির সাথে আড্ডা দিতাম, গল্প করতাম, হাসি তামাশা করতাম, যেন হাসি মজা সবকিছুই আমাদের মধ্যে লেগে থাকতো। ভাবি মাঝে মাঝেই বলতো, কি গো দেবর, নাইনে পড়ো, লাইন কয়টা মারো? আমি বলতাম, ভাবি লাইন মারার মতো মেয়ে আজও তো চোখে পড়েনি, পড়লে সর্বপ্রথম তোমাকেই তো জানাবো। এইভাবে প্রায় দুইটা বছর কেটে যায়। এর মাঝে রূপা ভাবির কোলে ফুটফুটে এক চাঁদের আলো আসে। নাম রাখা হয় আবির। আমার এতদিনের মাধ্যমিক শেষ হয়ে কলেজে ভর্তি হব। দিনগুলো যেন পানির মতো চলে যাচ্ছিল। বিপত্তি বাঁধল একদিন সন্ধ্যায়। আবির ততদিনে হাঁটতে শিখে গেছে। আব্বু, দাদু, চাচু খুব মিষ্টি করে ডাকতে পারে। অমিত ভাইয়া বিয়ের দুই বছর চাচার ব্যবসা বাণিজ্য ভালোই মতোই দেখাশোনা করত, কিন্তু গত ছয় মাস যাবৎ আবার নেশা জুয়া খেলা শুরু করেছে। প্রায় রাতে রূপা ভাবিকে মারধর করে, শারীরিকভাবে পশুর মতো অত্যাচার করে। আমি সব দেখেও কিছু বলতে পারি না। চাচা চাচি কিছু বললে তাদের চোখ রাঙিয়ে কথা বলে অমিত ভাইয়া। সবকিছু সহ্য করে শুধু আবিরের মুখের দিকে তাকিয়ে রূপা ভাবি সংসারটা আঁকড়ে ধরে রেখেছিল। একদিন সন্ধ্যায় আমি পড়তে বসেছি, রূপা ভাবি আমার রুমে আসলো। একটা কথা বলে রাখা ভালো, ততদিনে আমি রূপা ভাবির সাথে অনেক ফ্রি হয়ে গিয়েছি।
আমাদের মাঝে প্রায় সব কথাই চলে। আলিফ সাহেব, কি করা হয়? এই তো পড়তেছি ঘরে, আয়। পড়তেছিস নাকি বইয়ের মধ্যে মুখ লুকিয়ে ফেসবুক চালাইছোস, কোনটা? তোর কি মনে হয় আমি সবসময় ফেসবুক নিয়েই পড়ে থাকি? হুম, তা নয় তো কি। ঝগড়া করার মুড নাই, কি বলবি বল। কথা না বাড়িয়ে রূপা ভাবি আমার বিছানায় এসে বসলো। আমি পাশের চেয়ারে বসেই পড়ছিলাম। হঠাৎ এনার্জি লাইটের সাদা ধপধপে আলোতে রূপা ভাবির দিকে তাকাতেই আমার চোখ আটকে গেল। রূপা ভাবির মুখে থাপ্পড়ের দাগ স্পষ্ট বোঝা যাচ্ছিল। পুরোটা মুখে রক্ত জমাট বেঁধে আছে। রূপা ভাবি মাথা নিচু করে আছে। কি রে পেতনি, তোকে আজও অমিত ভাই মেরেছে? রূপা ভাবি চুপচাপ কোনো কথা বলে না। আমি টেবিলে থাকা প্যালসন ব্যথার মলম হাতে নিলাম। এক হাতে ভাবির মুখটা উঁচু করে অনেকটা মলম নিয়ে লাগিয়ে দিলাম। ভাবি অঝরেই কাঁদতে কাঁদতে রুমে চলে গেল। আমি মনে মনেই বলছি, অমিত ভাই আসলেই অমানুষ, এমন সুন্দর বউকে কেউ এইভাবে মারে? ভাবি যদি আজ আমার বউ হতো কতই না ভালোবাসতাম। আসলে বিধাতা সবার সব চাওয়া পূরণ করে না। পরের দিন সন্ধ্যায় ভাবি দরজার সামনে দাঁড়িয়ে, কিরে কিছু বলবি? আয় রুমের ভিতরে আয়, এখানে বস। আমার কথা মতো চুপচাপ এসে বিছানায় বসলো। মুখের লাল দাগগুলো আজকে অনেক কমে গেছে। কাল ভাইয়া তোকে মারছিল কেন রে? ভাবি কোনো কথা বলে না। চেয়ার থেকে উঠে রূপার গালে হাত দিয়ে মুখটা উঁচু করলাম। চোখ দুটো পানিতে টলমল করছে। চোখের দিকে তাকিয়ে বুঝতে পারলাম রূপা আমায় কিছু বলতে চায়, কিন্তু মুখে সেটা প্রকাশ করছে না। সবার মুখে হাজারটা মিথ্যে কথা বললেও চোখের ভাষা কখনো মিথ্যে বলে না। আমি সেটা খুব ভালো করেই জানি। তাছাড়া রূপাকে আমার বিয়ের দিন থেকেই অনেক ভালো লাগে, তাই আজ সেই সুযোগটা মিস করতে চাই না। মনের কথাটা জানিয়ে দিই। এই পাগলি, এইভাবে নীরবে কান্না করছিস কেন? কাল ভাইয়া কেন মেরেছে? রূপা তখনও চুপচাপ। ওই, আমার সাথে ঝগড়া করবি না? তাও চুপচাপ রইল রূপা। আমার কিন্তু মেজাজ গরম হয়ে যাচ্ছে। তখনও চুপচাপ বসে রয়েছে রূপা। আমি আর কথা না বাড়িয়ে রূপাকে জড়িয়ে ধরে ওর গায়ের উপর শুয়ে পড়লাম। এবার রূপার মুখ খুলল। আলিফ ছাড়, কেউ দেখে ফেলবে। কেউ দেখবে না। তোকে একটা কথা অনেক দিন হলো বলতে চাই। তোকে আমি অনেক ভালোবাসি রূপা, প্লিজ আমাকে ফিরিয়ে দিস না। আলিফ, এটা কিভাবে সম্ভব? কেউ এই সম্পর্ক মেনে নেবে না। কেউ মানুক বা না মানুক, তুই মানলেই হবে। আলিফ, এটা কোনোভাবেই সম্ভব নয় আলিফ।
আমি এত কিছু জানি না, আমি তোকে চাই, ফাইনাল কথা। রূপা, একটা চুমু দিলেই বুঝবো তুই আমাকে ভালোবাসিস। আমি পারবো না। সত্যিই পারবি না তো? আমি জানি না। আচ্ছা ঠিক আছে, কাল সকালেই আমার মরা মুখ। রূপা নিচ থেকে আমার মুখটা চেপে ধরলো। দুই গালে অনেকটা আদর করলো আলিফ। এবার ছাড়, কেউ দেখে ফেললে কেলেঙ্কারি হয়ে যাবে। আজ আসি, আবিরের পড়া শেষ হয়ে গেছে, ওকে খেতে দিতে হবে। আমি বিছানাতেই শুয়ে আছি আর ভাবছি ভালোবাসার পরশ কতই না মধুর। পরের দিন সন্ধ্যার জন্য অপেক্ষার প্রহর গুনছিলাম। সূর্য যেন আজ আমার সাথে আড়ি শুরু করেছে। অপেক্ষার প্রহর যেন শেষ হতেই চায় না। অবশেষে সন্ধ্যা হলো, পড়তে বসেছি। মহারানী হাজির। কি করা হয় আলিফ সাহেব? এক ললনার কথা ভাবছি। ললনাকে এত ভাবলে হবে? পড়ালেখা যে নাই নাকি? হুম, একটু আদর করব? ওই, আমি কি তোমার লাইসেন্স করাবো? যখন খুশি তখন আদর করবা? তাহলে চলো না লাইসেন্স করে নি। ওই পাগল, এই কথা আমি জানলে তোমাকে জ্যান্ত মাটিতে পুঁতে রাখবে। তাহলে কি তোকে কোনোদিন কাছে পাবো না? পাবে, তবে বিয়ের বিষয়টা নিয়ে রাতে সিরিয়াসলি কথা বলবো। রাতে কখন কথা বলবি? অমিত আজ সারা রাত জুয়া খেলবে, আমি জানি। পড়ালেখা শেষ করে রাত দশটার দিকে আমার রুমে এসো। একটা ব্যাপার মাথায় ঢুকছে না, প্রেমে পড়লে কি সবাই তুমি করে বলে? তাই তো মনে হচ্ছে রূপাকে দেখে। খাওয়া দাওয়া শেষ করে রাত দশটা বাজা পর্যন্ত অপেক্ষা করছি, কখন রাত দশটা বাজবে। অবশেষে রাত দশটা বাজলো। বাড়ির সবাই এত সময় ঘুমিয়ে পড়েছে। আমি আস্তে আস্তে আমার ঘরের দরজা খুলে বের হলাম। পা টিপে টিপে রূপার ঘরের কাছে আসলাম। রূপাদের ঘর আমার ঘরের দূরত্ব খুব বেশি ছিল না। দরজায় হাত দিতেই দরজা খুলে গেল। রূপার দরজার পাশে দাঁড়িয়েছিল আমারই অপেক্ষায়। দরজা বন্ধ করে আমাকে বিছানায় বসতে বলল। আমি খুশিতে তো হাতহারা হয়ে গিয়েছি। আজ কি জানি কি হবে। রূপা কাছে আসো না, আমার যে আর তর সইছে না। আলিফ, সব কিছুই আজ হবে না, তবে আমার কিছু শর্ত আছে। যদি মানতে পারো তবে তোমাকে আমি আপন করে কাছে টেনে নেব। যদি না মানো তবে আজকের পর থেকে তোমার সাথে আমার আর কোনো কথা বা সম্পর্ক থাকবে না। আমি তোমার সব শর্ত মানতেই রাজি। না জেনে কোনো কিছুতে হ্যাঁ সূচক সম্মতি দিতে নেই রূপা। আগে আমার শর্তগুলো শুনবা, তারপর ভেবে চিনতে ডিসিশন নেবা। আচ্ছা বাবা, আচ্ছা, তোমার শর্তগুলো বলো আগে শুনি। এই কথা বলেই রূপার হাত ধরে কাছে টেনে নিলাম।